সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন এবং কোন জেলা থেকে খবর দেখছেন আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনজনদের সাথে শেয়ার করুন। রোজ রাতে সুহাগরাত মানাব, আর জি কর কাণ্ডের মাঝেই নোংরা প্রস্তাব, মোক্ষম জবাব আয়েশার। আয়েশার উদ্দেশ্যে যৌনগন্ধী এবং কুরুচিকর প্রস্তাব দেন এক ব্যক্তি। লেখা রয়েছে, তুমি হেব্বি সেক্সি আছো, আমি আদিল, তুমি আয়েশা, আসো তোমাকে বিয়ে করব আর রোজ রাতে সুহাগরাত মানাব। এই প্রতিবাদে আয়েশা ফেসবুকে লেখেন, মন্তব্যটি আমার ফেসবুক প্রোফাইলে আজকের একটি রিলে করা হয়েছিল। আমি খুব বিরক্তির সাথে কমেন্টটি ডিলিট এবং প্রোফাইলটি ব্লক করে দিই। কিন্তু কথা সেটা নয়, কথা হচ্ছে এটাই যে চারিদিকে আমরা এত লড়ছি, প্রতিবাদ করছি, চারদিকে এই খবর ছড়িয়ে গেছে, তারপরও এরা কি সুন্দর এই ধরনের কমেন্ট করে নিজেদের এন্টারটেন করছে, আয়েশা বলেন। আজকাল এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করতেও বিরক্তি লাগে। চারিদিকে যা ঘটছে তাতে আমি মানসিকভাবে খুব ক্লান্ত। নেহাত আমাদের ক্যামেরার সামনে হেসে আসতে হয়, কাজ করতে হয়। এর মাঝেও মানুষজন এমন ধরনের মন্তব্য করছে। কিসের এত লড়াই যদি মানুষের মানসিকতাই না বদলাতে পারলাম? আন্দোলনে সামিল গোটা টলিউড। আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে এক ঘণ্টা আলো নিভিয়ে মোমবাতি হাতে পথে নেমেছেন শহর kolkata সহ রাজ্যের মানুষজন। আবির চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, অপরাজিতা আঢ্যসহ টলিউডের একাধিক তারকা আজ পথে নেমেছেন ন্যায়বিচারের দাবিতে। এছাড়াও মিমি চক্রবর্তীও যোগ দিয়েছিলেন। তিনি মোমবাতি জ্বালিয়ে সামিল হয়েছিলেন প্রতিবাদীদের মিছিলে। রাত দশটায় শেষ হয় এই প্রতিবাদ। বাংলাকে কুর্নিশ জানাল গোটা দেশ তথা বিশ্ব। দাহ করতে বাধ্য হই, টাকা দেওয়ার চেষ্টাও হয়, দেহ দাহ করতে বাধ্য হয়েছিলেন তারা, দাবি করলেন তিলোত্তমার বাবা। তিনি বলেন, আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হয়েছিলাম। আমার বাড়ির সামনে তখন চারশো পুলিশ। কিছু করার ছিল না। আমরা দেহ রাখতে চেয়েছিলাম। আমার বাড়িতে মেয়ের দেহ যখন শায়িত ছিল তখন আমায় টাকা দেওয়ার চেষ্টা করেছিল পুলিশ। ডিসি সেন্ট্রাল রোজ প্রেস কনফারেন্সে মিথ্যা কথা বলছেন, হাসপাতালে ডেকে তাদের সাদা কাগজে স্বাক্ষর করানোর চেষ্টাও হয়। আমাদের ঠেলে ফেলে দেওয়া হয় গাড়ি থেকে, আমাদের ঠেলে ফেলে দেওয়া হয় গাড়ি থেকে। আমরা টালা থানায় বসে তখনই পুলিশ দেহ নিয়ে চলে যায় পুলিশ, এমনই দাবি করলেন নির্যাতিতার পরিবার। বাবা মা কার্যত হাইজ্যাক করে রেখেছিল পুলিশ। নির্যাতিতার মায়ের অনুরোধ, কোনো প্রমাণ যদি আপনাদের হাতে থাকে তাহলে সিবিআইয়ের হাতে তুলে দিন। নির্যাতিতার কাকিমা জানান, স্থানীয় কাউন্সিলরই দাহ করার ব্যাপারে অতি উৎসাহী হয়ে পড়ে। বাবা মাকে যেতেই দেওয়া হয়নি। পুরস্কার নির্যাতিতার প্রতি উৎসর্গ অনুষ্টুপের। সিএবির দেওয়া বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার আরজিকর কাণ্ডের নির্যাতিতার প্রতি উৎসর্গ করতে চলেছেন বাংলার ক্রাইসিস ম্যানেজার অনুষ্টুপ মজুমদার। তিনি বলেন, ঘটনার কথা শুনে তো শিউরে উঠছি। সিএবির বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার আর জি করের ওই নিহত মহিলা চিকিৎসককে উৎসর্গ করতে চাই। সেই সঙ্গে প্রার্থনা করব এরকম ঘটনা যেন শুধু এ রাজ্যে নয়, গোটা বিশ্বে যে আর না ঘটে।
শাস্তির দাবিতে সরব তিলোত্তমার মা। আরজিকর কাণ্ডে শাস্তির দাবিতে সরব তিলোত্তমার মা। তিনি বলেন, আর জি কর আমার এক মেয়েকে কেড়ে নিয়েছে, তেমন আজ লক্ষ লক্ষ ছেলে মেয়ে দিয়েছে। একটু শান্তি পেয়েছি, আর পারছিলাম না। বাড়িতে আর ভাল লাগছে না। যারা আমার জন্য পথে নেমেছেন তারাই আমার শক্তি। যারা ওই কাণ্ড ঘটিয়েছে, আমার ঘুম কেড়ে নিয়েছে, তারাও ঘুমহারা হোক। তারাও যেন প্রতি রাতে কষ্ট পায়। বিচার না পাওয়া পর্যন্ত যেন না থামে এই আন্দোলন। মানববন্ধনে সামিল শিলিগুড়ি। আরজিকরের ঘটনার প্রতিবাদে বুধবার রাতে মানববন্ধনে সামিল হল শিলিগুড়ি। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফে এই কর্মসূচি নেওয়া হয়েছিল। চিকিৎসক থেকে শুরু করে প্যারামেডিক্যাল কর্মীরা ছিলেন এই আন্দোলনে। সামিল হন বহু আমজনতাও। শিলিগুড়ি শহরের হাসমিচক থেকে মাল্লাগুড়ি প্রায় তিন কিলোমিটার রাস্তা মানববন্ধন রচনা করা হয়। আন্দোলনকারীদের হাতে ছিল প্ল্যাকার্ড, মোমবাতিও। নির্যাতিতার বাবার বার্তা। নির্যাতিতার বাবাও আন্দোলনকারীদের বার্তা দিলেন আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার। নির্যাতিতার বাবা বলেন, আজকে সাতাশ দিন বাদে আরজি করে যারা আন্দোলন করছেন তাদের পাশে এসে দাঁড়িয়েছি। এক মেয়েকে হারানোর পরে কোটি কোটি ছেলে মেয়ে যে লড়াই করছে তাতে মনের জোর বেড়েছে। আমি জানি না কেন লালবাজার যেতে দেওয়ার সিদ্ধান্ত নিতে তেইশ ঘণ্টা কেটে গেল। আন্দোলন চালিয়ে যাব যতদিন না বিচার পাচ্ছি। আপনারাও চালিয়ে যান। হাত জোর করে ক্ষমা চাইলেন দেব। কাঞ্চন মল্লিকের হয়ে ক্ষমা চাইলেন দীপক অধিকারী ওরফে দেব। এদিন ঘাটালে একাধিক কর্মসূচিতে যোগ দিয়েছিলেন দেব। সেখান থেকেই সাফ বললেন, কাঞ্চন মল্লিক যেটা বলেছেন সেটা দুঃখজনক। কল্যাণদা যখন ওনাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন আমি সেটাকে সমর্থন করিনি। সেই কাঞ্চন মল্লিক আর এই কাঞ্চন মল্লিকের আকাশপাতাল পার্থক্য আছে। আমেরিকার স্কুলে তাণ্ডব চোদ্দ বছর বয়সী বন্দুকবাজের, মৃত অন্তত চার। ফের বন্দুকবাজের হামলায় কেঁপে উঠল আমেরিকা। স্কুলে ঢুকে তাণ্ডব চালাল মাত্র চোদ্দ বছরের কিশোর। প্রাণ হারালেন অন্তত চারজন। মর্মান্তিক ঘটনার পরে আটক করা হয়েছে অভিযুক্ত কিশোরকে। আহতদের চিকিৎসার ব্যবস্থাও করা হয়েছে। জানা গিয়েছে, গোটা ঘটনার দিকে নজর রাখছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গুলি চালানোর ঘটনাটি ঘটেছে জর্জিয়ার একটি হাই স্কুলে। সকাল সাড়ে দশটা নাগাদ আচমকাই বন্দুক নিয়ে স্কুলে ঢুকে পড়ে চোদ্দ বছর বয়সী এক কিশোর। ক্লাসরুমে ঘুরে ঘুরে এলোপাথারি গুলি চালাতে থাকে সে। ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। গুরুতর আহত হয়েছেন আরও বারো জন। সুপ্রিয় দর্শকগণ, আমাদের চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার দ্রুত সম্পন্ন করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।